আপনারা বলছেন বিএনপি যখন আপনারা দেশ থেকে তাদেরকে বের করে দিয়েছেন এবং হচ্ছে তাদেরকে যখন দেশে আসতে আপনারা দিতে চাননি একটা নির্দিষ্ট পর্যায়ে পর্যন্ত তাদেরকে দেশে আসতে দিতে চাননি তাদের নেতৃত্ব স্থানীয় যে কার্যক্রম সেগুলো আপনারা হচ্ছে চালাতে দেননি তখন আপনারা হচ্ছেন সার্কাজম করে বলছেন কি দেখা না দিলে বন্ধু কথা কই না তো আপনারা আজকে বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে আজকে পরিকল্পনা করছেন প্ল্যান করছেন আপনারা দেশের বিরুদ্ধে তো আপনারা একটা কাজ করেন আজকে একটা মিনিটের জন্য ভাই একটু দেখা দিয়েন আপনারা একটা মিনিটের জন্য দেখা দেন আমাদের দেশের মানুষ আপনাদের দেখতে চায় যে আসলে আপনাদের সাথে একটু কথা কইতে চায় আপনারা দেখাও দিবেন একটু কথা কন প্লিজ রাস্তায় নেমে আসেন রাস্তায় নেমে আপনাদের সাথে আমরা একটু দেখা করতে চাই যে আপার যেই ভাইনিরা আছে আপনারা একটু রাস্তায় নেমে আসেন আপনাদের সাথে আমরা একটু কথা বলবো সামনাসামনি কথা বলবো দেখেন এত সহজ না ভাই বিদেশে বসে বসে আপনি পরিকল্পনা করবেন একটা জিনিস মাথায় রেখেন যারা এই এসেছিল তারা আপনার প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে একটা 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 প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে আপনার কথা বলেছে তাই আপনি ডিজিএফআই আপনি তারপরে হচ্ছে আর্মি পুলিশ সবকিছু আপনি রাস্তায় নামাই দিয়েছিলেন এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি আপনি যখন রাস্তায় এসে আপনি ভয় দেখান আপনি কাদেরকে ভয় দেখান আমরা পুলিশ লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অংশ ছিল জিজিএফআই একটা অংশ ছিল আপনি ছাত্র লীগ ছিল যুব লীগ ছিল সবগুলার হচ্ছে বিরুদ্ধে আমরা কথা বলেছি আমরা আমরা এগেনস্টে আপনাদের এগেনস্টে আপনাদেরকে উৎখাত করেছি আমরা কিসের পালাই যাবো ফাইজলাই মারাই দাস চার যে একটা কমেন্ট একটা মূর্খের দল মানে ছাত্রলীগ একটা লীগ বা মুজিববাদের যারা রয়েছে মুজিববাদের যারা রয়েছে এদের মতো মূর্খ এদের মতো পড়াশোনার সাথে দূরতম সম্পর্ক নাই ওদের কমেন্টের প্যাটার্ন দেখবেন ওদের কমেন্টের প্যাটার্ন হচ্ছে কি ওরা নিজে যে একটা কমেন্ট করবে মানে নিজে যে একটা কমেন্ট করবে এই যোগ্যতা এই ন্যূনতম যোগ্যতা পর্যন্ত ওদের নাই ন্যূনতম যোগ্যতা ওদের নাই দেখা যাবে দেখবেন একটা স্পেসিফিক কমেন্ট আছে স্পেসিফিক কমেন্ট কপি পেস্ট করে সবাইকে চালাই দিচ্ছে ওরা যে নিজেদের একটা কমেন্ট নিজ থেকে লিখবে একটা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে ওই জিনিসটাও নাই ওই জিনিসটাও নাই ওরা হচ্ছে একটা অর্থাৎ বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া ওরা হচ্ছে নৈতিকভাবে দেউলিয়া রাজনৈতিকভাবে দেউলিয়া সব কিছুতে ওরা হচ্ছে দেউলিয়া এই দেউলিয়া দল বিদেশে বসে বসে এখন ষড়যন্ত্র করছে যেমন গতকাল আপনারা জানেন যে আপনার দেশের প্রায় বাষট্টি জনের বিরুদ্ধে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে হচ্ছে খুব সময় মামলা করেছে তো দেখেন এখানে কি বলেছে ওখানে বলেছে যে বিশ্বকালে যারা উপদেষ্টা রয়েছে

এটা যেটাকে আমরা বলি সেলফ স্টিম এই সেলফ স্টিম থাকা উচিত আত্মমর্যাদা থাকা উচিত তোদের ন্যূনতম আত্মমর্যাদা থাকা উচিত মুরুক্ষের দল কোথায় এটা মুরুক্ষের দল দেউলিয়া একটা দল দল তোদের বোঝা উচিত তোদের আপা তোদেরকে ফালাইক চলে গেছে তোদের আপা তোদের চিন্তাও করে নাই তোদের যে আপা তোদের তোরা কেমনে থাকবি কি করবি তোরা কেমনে চলাফেরা করবি তোদের ভবিষ্যৎ কি হবে এই চিন্তাটা করে নাই যেটা করছে সেটা হচ্ছে উনি নিজের ভবিষ্যৎ নিয়ে ওনার বুন্ডে নিয়ে পালাই গেছে ওনার ভাগিনা ওনার যে ভাগিনা ওদেরকে আগে বিদেশে পাঠাই দিছে তোদের ন্যূনতম লজ্জা থাকা উচিত তোরা এমন একটা দল করিস যে দলের নেতা তোদের হচ্ছে ফালায় চলে যায় আবার ওই দলের নেত্রীর জন্য তোরা আছে রাস্তায় আসিস তোদের লজ্জা সরম ন্যূনতম কিচ্ছু নাই বেটা তোদের এমন একজন নেত্রী যে তাদের কর্মীরা কই যাবে কেমনে কি করবে কর্মীর ভবিষ্যৎ কি হবে এই জিনিস পর্যন্ত চিন্তা করে নাই কর্মীদেরকে ফেলে সে নিজে ভুল তাকে কে নিয়েছে চিন্তা কর কি পরিমাণ স্বার্থপর সে তার বোনকে নিয়ে পালাইছে সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে তার পরিবারকে আগে সেভ করছে সেভ করে কর্মীদেরকে রেখে সে চলে গেছে যে কর্মীরা জাহান যাবে তোরা তো দেশ থেকে পালাই গেছিস বেটা তোরা ফেস করলি না বেটা দেশ থেকে পালাই গিয়ে বড় বড় কথা বলতেছিস লজ্জা নাই বেটা ফাইজলামি মারাইতে আসছিস তোরা রাস্তায় নাম বেটা আমরা রাস্তায় নামে তোদেরকে উৎখাত করছি আমরা রাস্তায় নেমেছি রাস্তায় নেমে উৎখাত করেছি তোদেরকে হচ্ছে তোদেরকে পালাই যেতে বাধ্য করছি আমরা পালাই যাই নাই তার ওই সময় ভিডিও গুলা দেখিস তোদের পুরো পুলিশের লিগের এগেনস্টে হচ্ছে আমরা দাঁড়াইছি তোদের ছাত্র লীগের এগেনস্টে আমরা দাঁড়াইছি আমরা সব কিছুর এগেনস্টে আমরা দাঁড়াইছি কমেন্ট আসা বলিস বড় বড় ভাষায় ওই যে পালাই চেষ্টা থাকে তুই কমেন্ট পর্যন্ত আসিস তোদেরকে মানে তোদের তো ন্যূনতম কোনো ধরনের লজ্জা বোধ নাই তোরা এমন একটা দলের রাজনীতি করিস রাজনৈতিকভাবে ভাবে পূর্ণ একটা দল দেখেন এই দলটা মানে কি পরিমাণ চিন্তা করেন এটা হচ্ছে মানুষ বিবর্জিত একটা দল মানুষের সাথে এই দলের কোনো ধরনের সম্পৃক্ততা নাই গত ষোল বছরে যে এই ধরনের নির্যাতন নিপীড়ন এরা করেছে এদের ন্যূনতম কোনো মানব মানবিক অধিকার নাই যে ওরা পরবর্তীতে রাজনৈতিক গ্রাউন্ডে ওদের ব্যাক করার কোনো ধরনের ন্যূনতম অধিকার নাই ন্যূনতম কোনো অধিকার নাই আপনি দেখেন এদেরকে প্রত্যেকটা কাজের জন্য ওদেরকে হচ্ছে গণহত্যারা ওদের কাশামি আমি করা যায় দুই হাজারের বেশি ওরা হচ্ছে মানুষ মেরেছে আপনারা দেখেছেন বিদেশে বসে বসে বিদেশে বসে বসে এরা হচ্ছে এখন নতুন করে পরিকল্পনা করছে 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 ষড়যন্ত্র এরা বিদেশে বসে বসে এই এই কাজগুলো যেমন আপনি দেখেন গতকাল মামলা হয়েছে মামলাতে কাদের নাম দিয়েছে উপদেষ্টাদের নাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়েছে নাগরিক কমিটির নাম দিয়েছে এই মামলাতে বিদেশে নাম দিয়েছে এখন দেখেন এই নামের মধ্যে আরো দিয়েছে কি যেমন সেনা অফিসার যারা ছিল যে সেনা অফিসাররা তারা হচ্ছে কি আমাদের পক্ষে তারা হচ্ছে আন্দোলন এসেছিল গণঅভ্যুত্থানে এসেছিল যারা শেখ হাসিনার এগেনস্টে গিয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি দেখেন যে যেমন ক্যাপ্টেন আফ্রিদি ক্যাপ্টেন আফ্রিদির একটা ছবি ভাইরাল করে দেওয়া হয়েছে যেমন ক্যাপ্টেন আফ্রিদি নাকি হচ্ছে স্নাইপার দিয়ে মানুষ মারছে আরে ভাই ন্যূনতম এটা হচ্ছে ভিডিও এডিট করে বানানো হয়েছে এটা প্লাস্টিকের একটা হচ্ছে স্নাইপার উনি আপনি ওনাদের প্রাইভেট লাইফ পর্যন্ত আপনি হচ্ছেন ব্রিজ করছেন যেই সেনাবাহিনীরা যেই যেই দেশপ্রেমিক সেনাবাহিনীরা সেদিন আমাদের পক্ষে রাস্তায় এসে দাঁড়িয়েছিল আমাদের এই শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে সম্মান জানানো উচিত মেজর আফ্রিদিদেরকে সম্মান জানানো উচিত ক্যাপ্টেন ক্যাপ্টেন আফ্রিদিরা তখন রাস্তায় নেমে এসেছিল রাস্তায় নেমে আমাদের পক্ষে হচ্ছে তারা হচ্ছে আন্দোলন করেছে আমরা দেখেছি সেনাবাহিনীর একটা অংশ আমাদের পক্ষে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোনো ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোন রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপা নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা কইও না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা সরম কিচ্ছু নাই বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদ্দাম ইয়াতে বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশে গিয়ে পালাই মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতে আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতে যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো পরে খুঁজি আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করতো আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিভাদিক শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছি আর বিদেশে বসে বসে এখানে ওমিপিয়াল আর হারপিক মজুমদারকে ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কেমন করেছো ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমিরেকে কে দিয়ে আরো ক্ষমতায় আসবে তোমার আপা না বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক ওই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক ওই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিছো মনে করছে ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এত দিন ধরে গুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনই আর ক্ষমতায় না কখনোই ক্ষমতায় আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে আমাদেরকে দেখা দিও একটা বার আমরা আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদের কেতিম করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো এতিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর টেন্ডারবাজি করতে পারে না চাঁদাবাজি করতে পারে না ক্যান্টিনে ফাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থায় আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থিমজ্জাই হতে হচ্ছে কে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিনে ফাও খাওয়া গ্যাস রুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা যত্ন করব আপনি একটু আসেন আমরা একটু সেবা যত্ন করবো সেবা যত্ন করে আপনার আবা আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দেব আপনার আপার যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে দেব ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনি